আর মাত্র বাষট্টি দিন বাকি দুর্গাপুজোর। এই যে কলেজ স্কোয়ারে প্যান্ডেলের বাঁশ পড়ে গেছে, এইদিকে দেখুন অনেক কাজ এগিয়েও গেছে। ওইদিকে ইউনিভার্সিটি, এই যে প্যান্ডেল হচ্ছে, এটা আমাদের সুইমিং ক্লাব। খুব বিশাল আয়োজন। এত কিছুর মধ্যেও মনটা ভারাক্রান্ত, বাংলাদেশের ডামাডোল অবস্থা। এই আন্দোলন কি সত্যিই সমর্থনযোগ্য? দেখুন, দু হাজার আঠেরো সালে এই কোটা প্রথা বাংলাদেশ থেকে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে গিয়েছিল। আবার চালু হতে পারে এই আশঙ্কায় নাকি ছাত্ররা এই আন্দোলন করছিল, যার কোনো যুক্তিই নেই। এর পেছনে কোনো বড় শক্তি বা বিরোধী শক্তির হাত আছে, আমি প্রথম থেকেই বলেছিলাম, অনেকেই মানতে চায়নি, কিন্তু আজ সেটা প্রমাণিত হয়ে গেল। এই চুরি, বাটপাড়ি, লুটপাট, হিন্দুদের ধর্মস্থান ধ্বংস করে দেওয়া, হিন্দুদের ওপর, সংখ্যালঘুদের ওপর অত্যাচার করা এবং ওপেন ক্যামেরা, এই সমস্ত ছবি বাংলাদেশের লোকেরাই তুলে পোস্ট করছে, ভাইরাল।